নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি কাঁকড়ার একটি স্পেশাল রেসিপি নিয়ে। স্পেশাল রেসিপি কেন বলছি, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কিছু স্পেশাল উপকরণ আছে। হ্যাঁ, এর মধ্যে অনেক কিছু স্পেশাল উপকরণ আছে। চলো তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি এই কাঁকড়ার রেসিপি। প্রথমেই ভালো করে কাঁকড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে অল্প হলুদ এবং লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। যতক্ষণ এই লবণ এবং হলুদটা ম্যারিনেশন হচ্ছে তার মধ্যে কিছু মশলা জোগাড় করে নিচ্ছি। যেমন এখানে পেঁয়াজের কুচি, সঙ্গে কিছুটা গোটা পেঁয়াজ এবং টমেটো, আর সঙ্গে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। প্রথমেই পেঁয়াজটাকে বেটে নেব। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নেব এবং দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। সঙ্গে একটি মাঝারি সাইজের টমেটো নিয়েছি, এটার পুরোপুরি পেস্ট বানিয়ে নেব। এই রান্নাতে পেঁয়াজের দুভাবে ব্যবহার করলে রান্নার টেস্টও ভালো হয় এবং গ্রেভিটা অনেকটাই ঘন হবে। প্রথমেই এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরোপুরি সর্ষের তেলে হবে, তাই প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলো ভাজার জন্য খুব বেশি টাইম লাগে না। হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেম হাই রেখে যদি রান্না করা হয় তাহলে অবশ্যই কাঁকড়াগুলো খুব ভালো মতন ভাজা হয়ে যাবে।
যেহেতু
পরে কাঁকড়াগুলো রান্না হবে বেশ অনেকটা সময় ধরে, তাই রান্না করতে যেহেতু বেশি সময় লাগবে তাই কাঁকড়া ভাজার জন্য খুব বেশি টাইম দেওয়ার প্রয়োজন নেই। এখানে কাঁকড়াগুলো আমি তেলের মধ্যে দিয়েছি, তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে কাঁকড়াগুলোকে পুরোপুরি ভেজে নেব। এই কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে একটি প্লেটের মধ্যে তুলে রাখবো। তারপরে মশলাগুলো একভাবে ভেজে নিয়ে ভালো মতো রেডি করে নিতে হবে। যেভাবে আমরা মাছের ঝোলের মশলা কষাই বিভিন্ন রকম মশলা দিয়ে সেইভাবেই করে নেব। এখানে কাঁকড়াগুলো দেখুন এখন কালার চেঞ্জ হয়ে গেছে। যে কালার ছিল সেটা চেঞ্জ হয়ে এখন গোল্ডেন কালার বা একেবারে লালচে খয়েরি কালার চলে এসছে। এবার আমি কাঁকড়াগুলোকে যেগুলো একটু বড় টুকরো আছে সেগুলোকে একটু উলট পালট করে দিচ্ছি এবং এরপরে কাঁকড়াগুলোকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সমস্ত কাঁকড়াগুলো আমি একইবারে দিয়ে দিয়েছিলাম, তাই সমস্ত কাঁকড়াগুলো ভেজে নিয়ে আমি এখন প্লেটের মধ্যে তুলে রাখবো। এরপর যে তেলে আমি কাঁকড়াগুলো ভেজেছিলাম ওই তেলেই বাকি রান্নাটা করব। প্রয়োজন মতন আরও কিছুটা সর্ষের তেল মিশিয়ে নিতে হবে। দেখুন বেশ অনেকটা পরিমাণেই তেল থেকে গেছে। এর মধ্যে আমি কাঁকড়াগুলোকেও তুলে রাখছি। কাঁকড়াগুলো যদি আপনারা না ভেজেও করতে চান সেক্ষেত্রেও করা যায়। কাঁকড়াগুলোর মধ্যে সমস্ত মশলা মাখিয়েও এক ধরনের রেসিপি হয়, সেটা আমি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখাবো। এখন আমার কাঁকড়াগুলো সমস্তই প্লেটের মধ্যে তোলা হয়ে গেলে এরপর এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা জিরে এবং কিছুটা গোটা গরম মশলা ফোড়ন হিসাবে। এখানে দেখুন আমি কিছুটা অল্প পরিমাণে জিরে দিলাম, তার সঙ্গে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিলাম। ওই একটা দারচিনির টুকরো এবং দুটো লবঙ্গ এবং দুটো এলাচ দিলাম ফাটিয়ে। এরপরে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মিহি করে কুটে নিতে হবে। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি কুচানো হিসাবে এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি টমেটোর সঙ্গে।
এখানে পেঁয়াজগুলোকে একেবারে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমার মনে হলো অল্প পরিমাণে তেলের প্রয়োজন আছে, যেহেতু অনেকটা পরিমাণে মশলা কষাতে হবে, তাই আমি অল্প পরিমাণে তেল দিলাম। আপনারা চাইলে তেল না দিয়েও মশলাটাকে খুব ধীরে সুস্থে অনেক টাইম নিয়ে কষালে তবেও হয়ে যাবে। এখন আমি অল্প পরিমাণে তেল দিয়ে আবারও পেঁয়াজটাকে খুব ভালো করে একেবারে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজের মধ্যে খুব সুন্দর একটা কালার এসছে, তখন এর মধ্যে বাকি মশলাগুলো দেব। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি অল্প পরিমাণে লবণ দিলাম। লবণ অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, কারণ আমি অবশ্যই আগে কাঁকড়ার মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, এরপরে পেঁয়াজও দিলাম এবং পরে অল্প কিছুটা লবণ আমি ঝোলের মধ্যেও দেব। এখন দেখুন কথা বলতে বলতে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে গোল্ডেন বেরেস্তার মতন করে ভাজা হয়ে গেছে। তবে বেরেস্তার থেকে বলবো যে কিছুটা হালকা ভাজতে, কারণ বেরেস্তা যে ভাজাটা হয় সেটা হলে অনেকটাই তেতো হয়ে যেতে পারে, তাই অল্প পরিমাণে কম ভেজেছি। এর মধ্যে আমি আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম প্রায় টু টেবিল স্পুন মতন। একেবারেই ভরে ভরে টু টেবিল স্পুন দিতে হবে। এরপরে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখানে আমি হাই ফ্লেমেই রেখেছি। এই হাই ফ্লেমেই মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে মশলাগুলো যখন প্রায় কষানো হয়ে এসছে, এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। যেমন এখানে কিছুটা পেঁয়াজ বাটা এবং সঙ্গে টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো পেঁয়াজ বাটা একসঙ্গে আমি দিয়ে দিলাম। প্রায় এখানে হাফ বাটি পরিমাণে হয়েছিল। এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে, যতক্ষণ না পর্যন্ত মশলার কালার চেঞ্জ হবে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। এখন দেখুন প্রায় মশলাটা অনেকটাই কষানো হয়েছে। এর মধ্যে অল্প হলুদ এবং লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। আপনারা প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো এখানে দিতে পারেন। ঝাল ঝাল রান্নাটা করলে খেতে ভালো হয়, তাই আমি দিলাম। আপনারা হয়তো ভাবছেন যে বিশেষ মশলাটা কি এখনও দিল না, একেবারে শেষে কিন্তু এই মশলাটা ব্যবহার হবে। তো চলুন তারপরে এইভাবে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এইভাবে মশলাটা কষিয়ে নিয়ে যখন কালারটা এই রকম চলে আসবে, একেবারে গোল্ডেন কালার বা একেবারে গোল্ডেন ব্রাউন কালার, তারপরেই মশলাটা দেখবেন তেল ছাড়তে শুরু করেছে। এইভাবে মশলাটাকে একেবারে ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে গরম জল। এখানে প্রয়োজন মতন গরম জল দেব। আমি এখানে প্রায় দু বাটি মতন গরম জল দিয়েছিলাম। যেহেতু কাঁকড়াটা কম সময় নিয়ে ভেজেছি, আরও কিছুক্ষণ কাঁকড়াটা সেদ্ধ হবে এবং সঙ্গে মশলার গ্রেভিটাও অনেকটা ফুটবে। এখন আমি এইভাবে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে জল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি ওয়েট করব, যতক্ষণ না পর্যন্ত ভালো মতন গ্রেভিটা ফুটে উঠবে। তারপরে কাঁকড়াগুলো এক এক করে দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে হাই ফ্লেমে করে দিয়েছি এবং প্রয়োজন মতন দু বাটি পরিমাণে গরম জল এখানে দিয়ে দিলাম। দেখুন বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি, তবে এই গ্রেভিটা একেবারেই ঘন হয়ে খুব গাঢ় গাঢ় গ্রেভি হয়ে যাবে যখন রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যাবে।
এখন আমি আগে থেকে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কাঁকড়াগুলো একসঙ্গেই দিয়ে দেব। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা লবণের পরিমাপটা অবশ্যই কিন্তু চেক করে বা আন্দাজ করে দিতে পারেন। যেহেতু দুইভাবে আমি লবণ ব্যবহার করেছি তাই অল্প পরিমাণেই লবণ দিলাম। লবণ দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই সময় কিছুটা ঢাকনা দিয়েও রান্নাটা করে নেব, যাতে কাঁকড়াগুলো খুব ভালো মতন ভেতর থেকেও সেদ্ধ হয়ে যায়। এখানে দেখুন এখন আমি লবণ দিয়ে দিলাম, তারপরে গ্যাসের ফ্লেম একেবারে হাই করে দিচ্ছি। হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে কাঁকড়ার ঝোলটাকে ফুটতে দেব। যত ভালো মতন গ্রেভিটা ফুটবে, তারপরে রান্নাটা যখন ঘন করব তখনও গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রাখবো। এখন দেখুন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ওই ধরুন দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিতে হবে, তবে খুব বেশি সময় আমি ঢাকনা দেইনি, তিন মিনিটের মতন ঢাকনা দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়েছে, তবে আরও কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এরপরে পাঁচ থেকে সাত মিনিট পরে গ্রেভিটা বেশ ভালো মতন ঘন হয়েছে এবং কাঁকড়াগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্পেশাল মশলাটি দিলাম। এখানে কিছুটা তেঁতুল গোলা জল দিলাম। ওই ধরুন টু টিস্পুন মতন তেঁতুল গরম জলে গুলে নিয়ে সেই জলটা এখানে দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার ফলে রান্নার টেস্ট একেবারে পাল্টে যাবে। অনেকেই হয়তো জানেন না, এই তেঁতুল গোলা জল কাঁকড়াতে দিলে কাঁকড়ার টেস্ট বেশ ভিন্ন ধরনের হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এটি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, তো আপনারা অবশ্যই রেসিপিটা বানানোর সময় একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। এরপরে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম এবং বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
এখন রান্নাটা একেবারে শেষের পর্যায়ে। এইভাবে রান্নাটা একবার করে দেখুন, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যদি আপনাদের রান্নাটি ভালো লেগে থাকে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।